কালকে একজন প্রশ্ন দিয়েছিল আমি ছিলাম কাল চাপায় না বাবগঞ্জ বে বেন আমাজের সাথে কোরবানের ভাগ দেওয়া যায় যাচ্ছে কিভাবে বলেন তো মাসলা না না আপনি আন্দাজে বলতে পারেন কোরআনে কারিমে কোরবানি সংক্রান্ত বিষয় আমি যত জায়গায় পেয়েছি আগে আল্লাহ কোরবানির কথা বলার প্রথমে দিয়েছে নামাজের আপনি দেখবেন যত জায়গায় করবানি করো এ কথার নিয়ামান নিয়াম আছে করানি আগে বলেছেন ফাসলি রব্বিকা অনহার আগে নামাজ পড়ে তারপরে তাহলে নামাজ আগে না করবানি আগে যে লোকটা সমর্থ থাকার পরেও নামাজ পড়ে না শরীর সুস্থ থাকার পর ওর জন্য কোরবানি কি এখন ভাগে কোরবানি দেবে ঠিক আছে আমার এজন্য এখান থেকে আমি বলতে চাই যে যারা নামাজি মানুষ তারা একসাথে দেবেন আর যারা বেনামাজি তারা একসাথে না ও খালি গোস্ত খাওয়া হবে সুতরাং ওরা ওরা মিল করে দিক কোরবানির যে প্রথম ইতিহাস আমরা জানি হজরত আদম আলাইহিস সাল্লাম থেকে এটা আরম্ভ হয়েছিল পৃথিবীতে একটাই বিধান যেটা একেবারে দুনিয়া তৈরি হওয়ার পর থেকে শুরু হয়েছে এখনো আছে কিয়ামত পর্যন্ত থাকবে ঈদুল ফিতরের যে নিয়ম এই যে রমজানের পরে যে ঈদ এটা কিন্তু পৃথিবীর শুরু থেকে ছিল না কথা বুঝতেছেন করান নাযিল হয়েছে রমজানে ওই রমজানের পর থেকে ঈদ এসেছে কিন্তু ঈদুল আযহা যেটা কুরবানির এইটা একেবারে দুনিয়া তৈরি হওয়ার পর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা শিক্ষা দিয়েছেন অতএব আলাইহি মানাবা বানায় আদম বিলহাক সূরা মায়দার 27 নম্বর আয়াতে আল্লাহ বলেন হে নবী আদম নবীর দুই জন সন্তানের কাহিনী আপনার উম্মতদেরকে আপনি যথাযতভাবে শোনাবেন কি ঘটেছিল তাদের জীবনে ইদ কররা কুরবানান সাতকুববিলা মিন আহদিহিমা ওয়ালাম ই তাকাববাল মিন আখর বালা লা হাকাতুল্লা নাকা ক্বালা ইন্নামা ইয়া তাক্বাবালুল্লাহু মিনাল মুত্তাকিন তাদের শরীয়তের ছিল এরকম একটা ময়দানে অথবা পাহাড়ের উপরে ওসা জায়গায় তারা একটা পশু সবাই করে এখানে রেখে দিত আকাশ থেকে আগুনের ঝলকেটাটা পুড়িয়ে ফেলতো যদি টাকা হালাল হতো কর্মজীবন যদি পবিত্র থাকতো তাহলে তার আর যারটা হালাল টাকা না কর্মজীবন ঠিক নেই ওইভাবেই পড়ে থাকতো আমার মাঝে মাঝে মনে হয় আয়টা পড়ার পর বাংলাদেশে যদি এই শরীয়ত এখন থাকতো আমার মনে হয় কত হাজির কোরবানি যে ধরা খেত আল্লাহ ভালো জানে আড়াই লাখ পাঁচ লাখ টাকা দিয়ে তখন আর কিনা না